বলবো, প্রস্তুতি আছে? আচ্ছা শোনেন, আজকে গতকাল তো আমরা দেখেছিলাম উপদেষ্টা অফিসে আছে, আজকে এসপি সাহেব আমাদের সাথে কথা বললেন, আপনারা দেখেছেন তো, এসপি আসছিলেন না? উনি বারবার ফোন করছিলেন আমাদের বিষয় নিয়ে, তাগেদা দিচ্ছিল, এবং ওনারা কিন্তু আজকে আমাদের আসলেই সহযোগিতা করছে, ওনাদের জন্য একটা ধন্যবাদ নাকি? ওকে, তাহলে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন গেলাম তখন শুনলাম যে উপদেষ্টা মহোদয় নাই, তো আমরা বললাম যে উপদেষ্টা মহোদয়ের সাথেই তো কথা বলবো। তখন উনি বললেন যে উপদেষ্টার যে বিশেষ সহকারী, বিশেষ সহকারী বলতে প্রতিমন্ত্রীর পদমর্যাদা, এখন তো আর ওই মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী নাই, মানে ওই বোর্ডে লেখা রয়েছে প্রতিমন্ত্রীর সমমর্যাদা, বুঝতে পারছেন? যে উপদেষ্টা যখন থাকবে না তার সকল কাজকর্ম যিনি দেখাশুনো করবেন, কাজ করবেন তার। তা উনি নতুন আসছেন, সম্ভবত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন আমিনুল আমিনুল ইসলাম। তো আমিনুল ইসলাম স্যার খুবই অমায়িক এবং ভদ্র চিত্ত ব্যবহার করলেন। আমরা যে ওনাকে বললাম প্রথমে কি পরিচয় কি বিষয় জানতে চেয়েছে আমরা জানাইছি, সংক্ষেপে যতটুকু পারি সবই জানিয়েছি। এরপরে আমরা বললাম যে স্যার আমাদের একটা বিশেষ গণবিজ্ঞপ্তি অনুমোদনও দিয়ে দিছিল, কিন্তু সেইখানে একটা আইনি মতামত বলে তারা আমাদেরকে ঘোরাচ্ছে। আমি গতকালও আসছি, আমাকে একবার শিক্ষা মন্ত্রণালয় যেতে হচ্ছে, একবার আইন মন্ত্রণালয়, সেখান থেকে এনটিআরসিতে পাঠাচ্ছে, তো এইভাবে চলছে। তা আমি একটু ছোট করে স্যার বলতে চাই, এখানে বয়স ও মেয়াদ উত্তীর্ণ তারাই আমাদেরকে লিখে দিচ্ছে, যেহেতু তারা নিজেরাই এটাকে মেনে নিয়েছে যে আমরা উত্তীর্ণ, মানে আইন নেই বলে তো উত্তীর্ণ, তা আমরা সেটাই মানি যে আচ্ছা ঠিক আছে উত্তীর্ণ, তাহলে স্যার আইনি মতামত কেন নেওয়া হচ্ছে? আইন নেই বলে তো আমাকে উত্তীর্ণ দেখাচ্ছে, তাই না? তাহলে স্যার আইনি মতামতটা নেওয়া বন্ধ করতে করুন স্যার। এইটা নিলে তো আমাদের নিয়োগ কখনো হবে না, এটা তো চলতে থাকবে, নিয়োগ আমাদের হবে না। তাহলে এই আইনি মতামতটা বন্ধ করে বরং যে আইনের আওতায় আমার নিয়োগ হবে, যে রায়ের আওতায় আমার নিয়োগ হবে, স্যার এর আগেও হয়েছে যে উনচল্লিশশো দু হাজার উনিশের রায়, যা সনদের মেয়াদ আজীবন, সেইটা ধরে প্রথম গণবিজ্ঞপ্তি, দ্বিতীয় গণবিজ্ঞপ্তি নিয়োগ হয়েছে। এবং দু হাজার আঠারো সালের এমপি নীতিমালার আগে যারা সনদ লাভ করছে তাদের কিন্তু নিয়োগ দিছে, বয়স শিথিল করে দিছে না। তা আমি বললাম স্যার এই যে সেই রায়ের কপি আর এই এই যে এমপিও করা হয়েছে গত কয়েকদিন আগে, এই এই আপনার যারা উনচল্লিশশো মামলার রায় অনুযায়ী, তাহলে স্যার এমন একটা রায় তারা উল্লেখ করছে যে রায় আমরা নিয়োগযোগ্য না।
কিন্তু যে রায়টা আমাদের পক্ষে নিয়োগযোগ্য ছিল সেইটাকে দিয়েই তারা আমাদের নিয়োগটা দিতে পারে। তখন উনি আমার কাছ থেকে সমস্ত পেপার ডকুমেন্টস সবই নিল। নেওয়ার পরে উনি বললেন যে আমি এই সমস্ত বিষয় আজকে এটা পড়বো, বুঝবো এবং কালকেই আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। আপনার ফোন নাম্বার নিয়ে যান, আমি কালকেই আপনাদের আপডেট জানাবো কি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হলো, ঠিক আছে? তাহলে এখন বিষয় হচ্ছে, যেহেতু এই যে এখনো আমি আসছি প্রশাসন দায়িত্বে, আপনারা জানেন এখানে প্রেস ক্লাবে বুলবুল অফিসার থাকেন, এসপি আছে, তারা বলছেন যে আপনারা সফলতার এক ধাপ এগিয়ে আসলেন আজকে। আপনারা বুঝতে পারছেন? কারণ আমাকে যদি লং টাইম প্রসেসিং বলতো আমি কিন্তু রাজি হইতাম না, কিন্তু যখন বললো যে আমি এই বিষয়গুলো পড়ে আমি এইটার বিষয়ে সবার সাথে কথা বলবো, যে যে জায়গায় এই বিষয়গুলো হচ্ছে, আমি কাগজ কিন্তু সব দিয়ে দিছি। যেমন ওই অনুমোদনটা হয়েছে না, সেটাও দিয়ে দিছি, আইনি মতামত যেটা দিয়ে নিচ্ছে সেসব কাগজপত্রও দিছি, উনচল্লিশশো মামলার রায়ের কাগজও দিছি, সেদিন যে এমপিও করা হয়েছে উনচল্লিশশো রায় অনুযায়ী সেটাও দিয়ে দিছি। দেওয়ার পর আমাদের অ্যাপ্লিকেশনটাও দিছি, আমরা কি চাই এখন সেটাও দিছি। তো উনি বলেছেন আগামীকাল আপনাদের যারা নেতৃত্ব স্থানীয় আছে, একজন আমার এই যে সামনে যিনি বসেন একান্ত সচিব, ওনার নাম্বার দিয়ে দিছে, কার্ডও দিয়ে দিছে, কালকে ওনাকে ফোন করার জন্য যে আমরা কি আপনাদের জন্য এইটার প্রেক্ষিতে যাই করা আপনাদের আমি বুঝতে পারছি আপনারা বঞ্চনার শিকার হয়েছেন, এটা নিজ মুখে বলেছেন, ঠিক আছে? এবং এটা বলার পরে উনি বলেছেন আমি বুঝতে পারছি বয়স মেয়াদ উত্তীর্ণ যেখানে লিখেছে সেখানে আইনি মতামত আসলে আসে না, এটাও বলেছে। তারপর বললো শিক্ষা মন্ত্রণালয় কোন কোন জায়গায় এই বিষয়টা নিয়ে কথা হচ্ছে, আমি বললাম উপদেষ্টা মহোদয় মৌখিক আশ্বাস দিয়েছিলেন, সেটাও তুলে ধরেছি। তারপরে কিন্তু আমাদের বিষয়টা খুব বেশি আগোয়নি। তা উনি দায়িত্ব নিয়ে আমাকে কালকে মানে ফোন করতে বলছে, ফোন করে ওনারা জানাবেন এই কি হলো। এখন আপনারা কি এতে কি রাজি? এখন প্রশাসন বলতেছে যে আপনি এই যে ধাপটা পার হলেন, একটা ধাপে উঠলেন, কিছুটা সময় দেন, নিয়োগ আপনাদের হয়ে যাবে। আপনারা কি এর সাথে একমত? একটু সময় দেবেন না? আপনারা যা বলবেন তাই, আমি কিন্তু কোনো কিছু বলছি না। শোনেন, আমি যা যা হয়েছে তাই তাই বললাম। এখন আপনারা যদি বলেন যে না আমরা এখানে যাব, আমাদের জন্য আজকে কড়া নিরাপত্তা, আপনারা জানেন না। আমি গত দুই দিন আগে ডিএমপির এসপি আমাকে ফোন করছিল, আমি কিন্তু বলেছিলাম যে আমরা এটা ছাড়া মাঠ ছাড়বো না। দেখেন আজকে আপনারা ওই পর্যন্ত গেছেন কিনা আমরা জানি না, আজকে সচিবালয়ের গেট পর্যন্ত তালা মারা, আমাদের জন্য তারা নিরাপত্তা বলয় সৃষ্টি করছে।
আমরা মানুষ খুবই কম, কিন্তু আমাদের জন্য যে ব্যবস্থা নেওয়া হয়েছে তা মনে হয় কয়েক হাজারের জন্য সেটা নেওয়া উচিত ছিল, কিন্তু তারা মানে আমরা যে কাজটা নিয়েছিলাম এবং অটুট, আমাদের এখানকার সবার অবস্থান দেখে তারা বুঝতে পারছে যে আজকে কিছু হয়ে যাবে, মার মুখে কিছু হবে, ঠিক আছে, আমাদের যে দমানো যাবে না তারা বুঝতে পারছে। আপনারা সামনে একটু এগিয়ে যেয়ে দেখেন অবস্থাটা, প্রোটেকশন কিভাবে নিছে তারা। আমরা কি পারছি সেটা সফল করতে? হ্যাঁ, তাহলে আর কালকে যদি ফোন করার পরে পজিটিভই তো আমার তো নিয়োগ চাই, নাকি নিয়োগ ছাড়া অন্য কিছুকে বললে শুনবো? তাহলে আপনারা কি করবেন আমাকে সিদ্ধান্ত জানান। আপনারা এখানে আমার থেকে সবাই বোঝদার, সবাই বোঝেন। আমার কথা হলো একজন প্রতিমন্ত্রী সমমর্যাদা শুনবো আমাদের বিষয় তারা কি করছে, কারণ আমরা কি চাই সেটা পরিষ্কার করে আসছি, ঠিক আছে। আবেদন জমা দিয়ে আসছি, কোন রায় অনুযায়ী নিয়োগ দেবে সেটাও দিয়ে আসছি, অনুমোদন হয়ে গেছে, সব কিছু টোটাল তুলে ধরছে। আইনি মতামত যাতে আর না নেওয়া হয়, কোনো আইনি মতামত আর নেওয়া হবে না। আপনারা যদি মনেই করেন আমরা আইনের যোগ্য না, তাহলে কিসের আইনের মতামত আছে কি? প্রয়োজন নাই। সুতরাং আজকে আমরা এখান থেকে অবশ্যই চলে যাব এবং কালকে যথারীতি ঠিক টাইমে এইখানে সকাল নয়টার সময় এইখানে আমরা সবাই উপস্থিত হব। তবে এটা মাথায় রেখে আজকে যদি আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে লাইভ দিবেন, পোস্ট দিবেন, ঘরে যেন কেউ বসে না থাকে। কালকে মাঠে আসতেই হবে এবং কালকেই হবে শেষ খেলা। রাজি? আপনাদেরটা আমি বলে দিলাম, আপনারা যেটা চাইছেন আমি কিন্তু সেটা বলেছি। এখন এটা সার্থক করার দায়িত্ব কার মাথায় থাকবে? প্রচার প্রচারণা কারা করবেন? কাদেরকে আপনারা ফোন করবেন নিজ দায়িত্বে? যেসব নেতারা নেতার নাম ধরে লাইভ করে এই অবস্থান কর্মসূচিতে আসতে বা না আসা সেই পোস্ট দিচ্ছে, লাইভ করছে, তাদের বিরুদ্ধে কি করবেন? ব্যবস্থা করবেন না বয়কট সরাসরি। এটা কি আজকে প্রচার করবেন? তারা কি আমাদের নিয়োগ চাই? তাহলে তারা আপনাদের সেই কথাগুলো কেন থাকে না? এইসব নেতাকে বয়কট করেন, বয়কট করে সবাই মাঠে আসেন। এবং আগামীকাল হবে শেষ খেলা। আজকে শুধু জানিয়ে এসেছি কিভাবে দিবেন, কিভাবে হবে, কিভাবে দেওয়া যায়, তাই না? ওনারা কালকে সময় নিছে যেহেতু, তাহলে কালকে আমরা আসছি, ঠিক আছে? তাহলে প্রত্যেকেই কিন্তু উপস্থিতি চাই। এখানে যারা আছে তারা তো আসবে, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থাকে অন্তত কমপক্ষে দশজন করে আনবেন। এটা যেন জনসমুদ্রে পরিণত হয়, মাথায় রাখবেন। কালকে যদি জনসমুদ্র না করতে পারেন তাহলে খালি হাতে আবার ফিরবেন।
সেটা চান কি? তাহলে সবাই মিলে আসবেন।